প্রিয় বন্ধুরা, সুন্দরবন থেকে স্বাগতম। দেখতে পাচ্ছেন টক্কা সুন্দরবনের বিভিন্ন জায়গায় এরা বসবাস করেন। এরা সাধারণত ছোট ছোট পোকামাকড় খেয়ে থাকেন। এই প্রাণীটি নাকি অনেক খুবই মূল্যবান একটি প্রাণী। এটি নাকি কোটি কোটি টাকায় বিক্রি হয় এবং এই থেকে কেমিক্যাল ওষুধ বিভিন্ন সরঞ্জাম তৈরি করা হয়। আমার সামনে যে প্রাণীটি দেখতে পাচ্ছেন এটির বয়স আনুমানিক এক থেকে দেড় বছর হবেন এবং এই প্রাণীগুলো সাধারণত চার থেকে সাড়ে চার বছরের মতন বেঁচে থাকেন, তারপরে এরা মৃত্যুবরণ করেন। বন্ধুরা, এই প্রাণী হত্যাকে আমরা না বলি। বিভিন্ন জায়গায় প্রাণীকে আটকে রেখে বিক্রি করার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করেন এবং এই প্রাণীটি নাকি অনেক খুবই মূল্যবান একটি সম্পদ। আসলে নয়, এটি টিকটিকির একটি প্রজাতি এবং এই থেকে কোনো ওষুধ বা বিভিন্ন কেমিক্যাল তৈরি করা হয় না। এটি সাধারণত টিকটিকির একটি প্রজাতি এবং বিভিন্ন পোকামাকড় খেয়ে থাকেন এই প্রাণীটি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর এই। এরা সাধারণত দুই থেকে তিন প্রজাতির হয়ে থাকেন। এই প্রজাতি হলো কালোর ভিতরে সাদা ফুটফুট কালার এবং আরেকটি প্রজাতি হয়ে থাকেন কালোর উপরে সাদা ফুটফুট। বন্ধুরা, এই প্রাণীটি খুবই খুবই সুন্দর একটি প্রাণী এবং এরা আমাদের সমাজে উপকার করেন, বিভিন্ন পোকামাকড় খেয়ে থাকেন এবং এরা সাধারণত আমাদের উপকার করেন এবং এই প্রাণীটির কোনো মূল্য নেই। সাধারণত এলাকায় এবং গ্রামগঞ্জে অনেকটাই ছড়িয়ে পড়েছেন। প্রাণীটি অনেক মূল্যবান এবং অনেক মূল্যর একটি সম্পদ। এরা আসলে কোনো মূল্যবান নয়, এটি টিকটিকির প্রজাতি। এরা সাধারণত পোকামাকড় খেয়ে থাকেন। এরা প্রকৃতির ভারসাম্য রক্ষা করেন। কেউ আমরা প্রাণী হত্যা করব না, প্রাণীকে আটকে রেখে আজাব দিব না, এটা আমাদের করণীয় না এবং আমরা সবাই প্রাণী হত্যাকে আমরা না বলি এবং সুস্থ একটি সমাজ গড়ি। বন্ধুরা।